নমস্কার বন্ধুরা, welcome back to Debashree's kitchen. আজকের রেসিপি পটল চিংড়ি। তো চলুন রান্নাটা কিভাবে করছি শুরু করা যাক। বাজার থেকে একদম ফ্রেশ পটল কিনে এনে এইভাবে তিন দিক খোসা ছাড়িয়ে আর তিন দিক খোসা রেখে একটা গোটা পটলকে মাঝখানে এইভাবে ফালা করে নিয়েছি, অর্থাৎ একটা পটলের দুটো টুকরো। আর তার সাথে এখানে আলুটা এইভাবে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। রেখেছি এখানে 100 গ্রাম চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখানে রেখেছি। পটল নিয়েছি 300 গ্রাম, একটা মাঝারি সাইজের আলু। এরপর পটল, আলু, চিংড়ি এগুলোকে ভেজে তোলার আগে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ ভালো করে মাখিয়ে যে কোনো সবজির গায়ে বা মাছের গায়েও নুন হলুদ মাখানোর পর 5 থেকে 7 মিনিট একটু রেখে দিলে নুন এবং হলুদ সবজির গায়ে বা মাছেরও ভালো করে ঢুকে যায়। তো এবার তেল ভালো করে গরম করে নিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এইসব রান্নায় একটু তেল বেশি লাগে ঠিকই, তবে রোজ আমরা তো একই রেসিপি খাচ্ছি না, রোজ তো আমরা হেলদি ডায়েটই করে থাকি, কিন্তু মাঝে মাঝে একটু এরকম মশলাদার বা একটু রিচ রান্না খেতেও তো ভালো লাগে বলুন। তো দেখতেই পাচ্ছেন পটল আলু আমার ভেজে তোলা হয়ে গেল লাল করে। এবার ওই তেলেই কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তবে রান্নাতে কিন্তু আর ওই প্রথমেই যা তেল দিয়েছি আর কোনো তেল আমি ব্যবহার করছি না। এরপর ওই ভেজে রাখা তেলের মধ্যে দেখুন গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা বলতে দারচিনি, এলাচ এবং লবঙ্গ, এইসব ভালো করে ভেজে নিয়ে সুগন্ধ যখন বেরিয়ে আসবে একদম পাতলা করে কুচিয়ে রাখা পেঁয়াজ একটা মাঝারি সাইজের লাল লাল করে ভেজে নিলাম। এখানে আদা, রসুন, লঙ্কা, টমেটো এসব কাঁচা মশলাগুলো দিয়ে দিলাম। এরপর একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সব কিছু যে সমস্ত আমরা রেগুলার মশলা ইউজ করে থাকি, ঘরোয়া মশলা, নুন আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে খুন্তি নাড়াচাড়া করতেই থাকবো, কারণ কোনোভাবেই কিন্তু যাতে ধরে না যায় মশলাটা, তাই একটু একটু করে জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলু, পটল এবং তারপরেই চিংড়ি মাছ এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটাও নাড়াচাড়া করে নিয়ে এরপর প্রয়োজন মতন জল আমি দিয়ে দেবো। পটল আলু এগুলো তেলে তো ভাজা হয়েছে, তখন মোটামুটি 50% সেদ্ধ হয়েই গেছে। এরপর বাকিটুকু ঢাকা চাপা দিয়ে এইভাবে 5 মিনিট হতে দিলাম। 5 মিনিট পর ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল একদম দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি। ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি, কিন্তু খেতে অসাধারণ হবে এইটুকু বলতে পারি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো নতুন কোনো রান্নার সাথে আবার চলে আসবো, ততক্ষণের জন্য অনুমতি নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।